যে ঘরের মধ্যে রাতের বেলা ঘুমানোর আগে এই একটি সূরার আমল করা হবে, সেই ঘরের মধ্যে রিজিকের ফেরেশতা রিজিক নিয়ে আসবে। আর রিজিকের ফেরেশতা এত বেশি ধন সম্পদ নিয়ে আসবে সেই ঘরে, যেটা সেই ঘরের মানুষগুলো কখনো কল্পনাও করতে পারেনি। আজকে আমি আপনাদেরকে যে সূরার আমলটি বলবো, এই ব্যাপারে আমাদের সর্বশেষ নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আর তাই আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা যারা ধনী হতে চান, আপনারা যারা গায়েবী ধন সম্পদ পেতে চান, আপনারা যারা আপনাদের দারিদ্রতা থেকে চিরজীবনের জন্য বেরিয়ে আসতে চান, তারা এই আমলটি কোনোভাবেই ছাড়বেন না। এই একটি সূরার আমল আপনার জীবনকে এমনভাবে পরিবর্তন করে দেবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আর আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিদিন রাতে এই সূরার আমলটি করবে, তার ওপরে কোনোদিন দারিদ্রতা আসবে না, অর্থাৎ সে কোনোদিন দারিদ্রতার সম্মুখীন হবে না। তাহলে একটি বার ভেবে দেখুন, আমি আপনাদের জন্য আজকে কত ফজিলতপূর্ণ, কত বরকতময় একটি আমল নিয়ে এবং ধন সম্পদ লাভের কথা একটি সুন্দর উপায় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন। এই সূরার ব্যাপারে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি হচ্ছে ধন সম্পদ লাভের সূরা। অর্থাৎ যারাই এই সূরাটিতে তাদের জীবনের অংশ বানাতে পারবে, তাদের জীবনে ধন সম্পদ টাকা পয়সার কোনো কমতি থাকবে না, তাদের জীবনে টাকা পয়সার কোনো অভাব হবে না। আর তাই আমি আপনাদের সবাইকে বলবো, আমি আজকে আপনাদের জন্য যে ফজিলতপূর্ণ বরকতময় সূরার আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি আপনারা নিজে করবেন এবং এই সূরাটি আপনার বাচ্চা কাচ্চাদেরকে শেখাবেন। কেননা তারা যদি ছোট থেকে এই সূরার আমলটিকে তাদের জীবনের অংশ বানাতে পারে, তাহলে তাদের জীবনে তারা কখনো দারিদ্রতার সম্মুখীন হবে না। আর তারা এত ধন সম্পদের মালিক হবে, এত টাকা পয়সার মালিক হবে, যেটা তারা কখনো কোনো দিন কল্পনাও করতে পারেনি। আর আপনারা সকলেই জানেন, বর্তমানে এমন একটা সময় চলছে যেই সময়টাতে প্রতিটি মানুষের টাকা পয়সার অনেক প্রয়োজন। কেননা এখন সুখ শান্তি টাকা ছাড়া কোথাও পাওয়া যায় না। আপনি যদি পরিবারের জন্য সময় মতো বাজার সদাই না করতে পারেন, তাদের প্রয়োজনীয়তা না মেটাতে পারেন, তাহলে আপনার পরিবারে অভাব অনটনের সাথে সাথে অশান্তি দেখা দেবে। আর সেই সাথে সাথে আপনি যদি আপনার পরিবারের অন্যান্য চাহিদাগুলো না মেটাতে পারেন, তাহলে আপনার পরিবারের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেবে।
আর তাছাড়া বর্তমানে টাকা পয়সা ছাড়া সমাজে কোনোভাবেই চলা যায় না। যার হাতে টাকা আছে শুধুমাত্র তাকেই মানুষ সম্মান করে। আর তাই আমি আপনাদেরকে বলবো, আমি আজকে আপনাদের জন্য যে ফজিলতপূর্ণ, যে বরকতময় সূরার আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি আপনারা অবশ্যই করুন এবং আপনাদের জীবনে যত ধন সম্পদের প্রয়োজন রয়েছে, যত টাকা পয়সার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু আল্লাহর কাছ থেকে চেয়ে নিন। আমি আপনাদেরকে আমলটির ব্যাপারে আরও একটি কথা বলে রাখি, যে কথাটি আমি একটু আগেও বললাম। এই সূরাটি আপনার জীবন থেকে সকল দারিদ্রতা কাটিয়ে দেবে এবং আপনাকে এমন এমন উৎস থেকে রিজিক এনে দেবে, এত ধন সম্পদ এনে দেবে যেটা আপনি আপনার জীবনে কখনো কোনো দিন কল্পনাও করতে পারেননি। আর আপনারা যদি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে এই ফজিলতপূর্ণ বরকতময় সূরার আমলটি করতে পারেন, তাহলে আপনারা এত ধন সম্পদ পাবেন, এত টাকা পয়সার মালিক হবেন, বাড়ি গাড়ি, আপনার সমস্ত প্রয়োজনীয়তা আপনার এত দ্রুততার সহিত এবং এত সহজভাবে আপনার কাছে টাকা চলে আসবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আমি এখন আপনাদেরকে আমলটির ব্যাপারে বিস্তারিত বলবো, তবে তার আগে আমি আপনাদেরকে বলে রাখি, যে ঘরে এই সূরার আমল করা হয় সেই ঘরে ফেরেশতারা রিজিক বস্তা ভরে নিয়ে আসে। আর তারা এত টাকা পয়সার মালিক হয়ে যায়, এত দ্রুত ধন সম্পদের মালিক হয়ে যায়, যেটা তারা কখনো কোনো দিন কল্পনাও করতে পারেনি। আপনার যদি আমার কথায় বিশ্বাস না হয়ে থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো, আপনারা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করার সাথে সাথে এই আমলটি শুধুমাত্র একবার করে দেখুন। মাত্র কিছুদিন এই আমলটি করার পরে আপনি এই আমলের ফলাফল দেখতে পাবেন। মনে রাখবেন, আমলটি করতে হবে আপনাকে রাতের বেলা ঘুমানোর আগে। আর আপনি যত বেশি দিন এই আমলটি করবেন, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে তত ধন সম্পদের মালিক করবেন। তবে এই আমলটি আপনি ধন সম্পদ লাভ ছাড়া অন্য যে কোনো কারণেও করতে পারেন। আপনার পরিবারে যদি অশান্তি লেগে থাকে, সেই অশান্তি থেকে বেরিয়ে আসার জন্য আপনি এই আমলটি করতে পারেন। আপনার যদি ব্যবসা বাণিজ্য ভালো না চলে, আপনি আপনার ব্যবসা বাণিজ্য ভালোভাবে করার জন্য এই আমলটি করতে পারেন। আপনি যেই উদ্দেশ্যে এই আমলটি করবেন, আপনি সেই উদ্দেশ্যই সফল হবেন। আপনি যদি এই আমলটি করে আল্লাহর কাছে যাওয়ার মতো করে চাইতে পারেন এবং নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার জীবনে ধন সম্পদ টাকা পয়সার কোনো কমতি রাখবে না। আপনি এত দ্রুত অনেক টাকার মালিক হবেন যেটা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। এজন্য আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা প্রতিদিন ঘুমানোর আগে এই আমলটি অবশ্যই করবেন। আমলটি করতে আপনার সর্বোচ্চ ৫ থেকে ১০ মিনিট সময় লাগবে।
এর চেয়ে বেশি না, তবে আমলটি কিছুদিন করার পর আপনি আরও দ্রুত সময়ের মধ্যেই আমলটি করে শেষ করতে পারবেন। আর এই সূরার আমলটি করার জন্য আপনার অন্য কোনো কিছু করতে হবে না। তবে আপনি যদি চান আমলটি করার আগে এবং পরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নিতে পারেন অথবা নাও পড়তে পারেন। আপনি এই আমলটি যদি ঘুমানোর সময় করেন তবুও হবে। সবচেয়ে ভালো হবে যদি আপনি মাগরিবের নামাজের পরে মাত্র একবার পবিত্র কোরআনের ২৭ নম্বর পারার সূরা ওয়াকিয়া পাঠ করতে পারেন। মাত্র একবার আপনি চাইলে দেখে পাঠ করতে পারেন, অথবা আপনার যদি মুখস্থ থাকে আপনি মুখস্থ পাঠ করতে পারেন। প্রতিদিন মাত্র একবার যদি আপনি এই সূরার আমলটি করেন এবং সূরাটির আমলটি করার শেষে আপনি যদি আল্লাহর কাছে দুই হাত তুলে কোনো কিছু চান, আমি বলে দিচ্ছি ফেরেশতা আপনার জন্য বস্তা ভরে রিজিক নিয়ে আসবে। আর আপনি এত ধন সম্পদ টাকা পয়সার মালিক হবেন যেটা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। আপনাদের মধ্যে যাদের সূরা ওয়াকিয়া মুখস্থ নেই তারা যে কোনো জায়গা থেকে দেখে দেখে পড়তে পারেন। যাদের মুখস্থ রয়েছে তারা তো শুয়ে বসে যে কোনো অবস্থায় এই সূরার আমলটি করতে পারেন। তবে জায়নামাজে বসে আমলটি করলে সবচেয়ে ভালো ফজিলত পাবেন। আর সেই সাথে সাথে মনে রাখবেন, এই আমলটি করার আগে অবশ্যই আপনাকে অজু অবস্থায় থাকতে হবে এবং নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আপনার রিজিকের সমস্যা থাকলে রিজিকের সমস্যা দূর হবে। আপনার জীবনে ধন সম্পদের কমতি থাকলে ধন সম্পদ চলে আসবে। আপনার জীবনে সুখ শান্তির কমতি থাকলে সুখ শান্তি চলে আসবে। আপনার জীবনে যা কিছুরই কমতি থাকুক না কেন, এই আমলটি করার পর মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সমস্ত অপূর্ণতাকে পূর্ণতায় রূপ দিয়ে দেবেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। যে ঘরের